Hello guys, welcome to back to my YouTube channel. তো আমার চ্যানেলে সবাই স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকের এই ব্লাউজটা পেন্টিং করে তোমাদের দেখাবো। তো চলো শুরু করে দিই। ব্লাউজটা আমি নিয়ে আমি পেন্টিং শুরু করে দিয়েছি। ফেব্রিকের স্কিন কালার, তার সাথে মিডিয়াম মিশিয়ে আমি এক নম্বর তুলির সাহায্যে লম্বা লাইন টেনে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ, দেখলে বুঝতে পারবে কীভাবে আমি পেন্টিংটা করছি। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সর্বপ্রথম ভিডিও ছাড়ার পর তোমার কাছে পৌঁছে যায়। তো আমি ডবল বর্ডার টেনে নিচ্ছি। তো তারপর তার কিছুটা ওপরে আবারও আমি ডবল লাইন টেনে নেব। তো দেখো আমার ডবল লাইন টানা হয়ে গেছে। এবার আমি কিছু গোল রাউন্ড দিয়ে কলকার কাজ করব। তো দেখো ভিডিওটা। তারপর আমি পরপর গোল করে নিচ্ছি দুটো লাইনের মাঝখানে। তো আমার গোল টানা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা কলকা করে তোমাকে দেখাচ্ছি। দেখো প্রথমে একটা বিন্দু দিয়ে, তারপর আমি সাইড থেকে কলকার লাইন টেনে এবারে আমি এক এক করে পান পাতা শেপ দিয়ে আমি কলকাটা শেষ করব। তো এই পরের গোলটাতে আমি অন্যরকম ডিজাইন দিয়েছি। তো দেখো ভিডিওটা, এটা কিছুটা আমি ফুলের শেপ দিয়ে আমি দেখো আমার পুরো কোমরের দিকের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতের কাজটা করছি। একই রকমভাবে আমি হাতের কাজটা করে নেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। তো গাইস, পুরো ব্লাউজের ডিজাইনটা আমি নিজের আইডিয়া দিয়ে করেছি। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এরকম টাইপের ভিডিও চাইলে আমাকে কমেন্ট করো।
তো গাইজ, খুব সিম্পল একটা ডিজাইনের মাধ্যমে আমি পুরো ব্লাউজটা কমপ্লিট করলাম। তো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনাল লুকটা তোমরা দেখে নাও কেমন হয়েছে। তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। সবাই ভালো থেকো, ততক্ষণ টাটা।